তো সবাই ভালো থাকবা।
পাহাড়ের প্রত্যন্ত জনপদে শিক্ষার প্রসারে মানবিক উদ্যোগের অংশ হিসেবে সেনাবাহিনীর গুইমারা রিজিয়নের আওতাধীন লক্ষ্মীছড়ি ফটিকছড়ি সীমান্তবর্তী এলাকায় প্রতিষ্ঠিত বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। একই সাথে ভালো ফলাফল অর্জন করায় শিক্ষকদের পুরস্কৃত করার পাশাপাশি শিক্ষার্থীদের আর্থিক অনুদান, শিক্ষা সহায়তা ও খেলাধুলা সামগ্রী প্রদান করে লক্ষ্মীছড়ি সেনা জোন। রবিবার সকালে বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব সামগ্রী, সংবর্ধনা ও অনুদান বিতরণ করেন লক্ষ্মীছড়ি zone commander lieutenant colonel Mohammad Tajul Islam. এ সময় তিনি বলেন, এই উদ্যোগ বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের পাহাড়ি বাঙালি শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা, মানসিক বিকাশের পাশাপাশি শিক্ষার্থীদের মাঝে দলগত চেতনা, শৃঙ্খলা, নেতৃত্বের গুণাবলী এবং শিক্ষার প্রতি আগ্রহ বহুগুণে বৃদ্ধি পাবে। এ ধরনের মহতী কাজে লক্ষ্মীছড়ি সেনা জোন সবসময় পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন জোন কমান্ডার।
শিক্ষার পাশাপাশি খেলাধুলা সবকিছুই দরকার আছে। সুন্দরভাবে খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে, হ্যাঁ, শৃঙ্খলা ভালো থাকে, লিডারশিপ তৈরি হয়, সহানুভূতি তৈরি হয়, সবকিছু একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। তো তোমরা সবাই সুন্দরভাবে পড়াশোনা করবা, ভালো ফলাফল করবা, যে প্রত্যাশা নিয়ে আমরা এই স্কুলটা প্রতিষ্ঠা করেছি, এটার যে সফলতা, এটা অর্জনের দায়িত্ব আমাদের সবার। এই স্কুল কমিটি থেকে শুরু করে শিক্ষকবৃন্দ থেকে শুরু করে ছাত্রছাত্রী, সবার অবদান অনস্বীকার্য। সবাইকে কন্ট্রিবিউট করতে হবে অ্যাজ এ টিম। তো আমরা যদি সবাই মিলে একটা টিম হিসাবে এখানে কাজ করি, আমাদের সাফল্য হবে। তোমরা ব্যক্তিগত জীবনে যারা ছাত্রছাত্রী এখন আছো, পেশা জীবনে কিছুদিন পরেই তোমরা পেশা জীবনে প্রবেশ করবা। তো এখানে ভালো অবদান রাখতে পারলে পেশা জীবনেও তোমরা ভালো অবদান রাখতে পারবা।
এ সময় বাইন্যাছোলা army camp commander major Saifur Rahman Turjo, সাবেক ইউপি চেয়ারম্যান রশিদ উদ্দিন চৌধুরী কাতেব এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদা সহ অন্যান্য সামরিক কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী ফৌজিয়া রহমান চৌধুরী বুশরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামে 2025 সালের এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে সম্মিলিত মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করেন। অত্র বিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী খাগড়াছড়ি জেলা অনূর্ধ্ব 14 নারী ফুটবল দলের সদস্য, যারা রাজশাহী বিভাগে অনুষ্ঠিতব্য জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব 14 ফুটবল টুর্নামেন্টে অংশ নিচ্ছে। এ ধরনের মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য লক্ষ্মীছড়ি জোনের ভূয়সী প্রশংসা করেছেন বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। Desk report, Manikchari Barta.
অর্জনকারী।